বিকাশ থেকে আপনি কিন্তু এটিএম বুথের মাধ্যমে টাকা উঠাতে পারবেন। কেননা বর্তমানে আপনি দোকান থেকে টাকা উঠাতে গেলে আপনার অনেক প্রবলেম হয় বা আপনার অ্যাকাউন্টিং হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে বা দোকান থেকে আপনার পিন কোডটা চুরি করে নিতে পারে অন্য কেউ, হ্যাকাররা। এই কারণে আপনি একটি কাজ করতে পারেন যে আপনি এটিএম থেকে আপনি আপনার টাকাগুলো উঠাতে পারেন খুব সহজে। আপনারা এই পদ্ধতি অনেকে জানেন না যে কিভাবে আপনারা বিকাশ থেকে এটিএম বুথের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন বা উঠাবেন। আপনি সর্বনিম্ন 3000 টাকা থেকে আপনি সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত উঠাতে পারবেন। আমি আপনাদেরকে পুরো ডিটেলস জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের বিকাশ অ্যাপসে চলে যাবেন। আমি আমার মোবাইলের বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি, আপনারা আপনাদের মোবাইলের বিকাশ অ্যাপসে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন হলো ক্যাশ আউট। এই যে এটা দেখা যাচ্ছে কি ক্যাশ আউট, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন, ক্যাশ আউট। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন এজেন্ট, এটিএম। আপনারা কি করবেন, এটিএম এর মাধ্যমে টাকা উঠাবেন। এখন আপনারা কি করবেন, এটিএম এখানে ক্লিক করবেন। এই যে দেখুন, এটিএম এখানে ক্লিক করার পর আপনারা কি এখানে নিয়ম কানুন কিন্তু লিখে দেওয়া আছে, আপনারা পরেও এখানে কাজটি করতে পারবেন কিভাবে, সব নিয়ম কানুন আছে। বিকাশ পিন দিয়ে সিকিউরিটি কোড নিন, কোডটি এটিএম এ ব্যবহার করুন, 5 মিনিট সময় দিবে, 5 মিনিট সময় দিবে আপনাকে। এটিএম এ বুথ ব্যবহার করার জন্য আপনাকে 5 মিনিট সময় দিবে। এখানে তারপরে ক্যাশ আউট ধাপসমূহ, এখানে আপনি ক্লিক করে এই যে এই অপশনটিতে আপনারা ক্লিক করে কিভাবে ক্যাশ আউট করবেন বিস্তারিত কিন্তু এখানে পুরোটাই দেওয়া আছে। আর এটা না দেখলেও কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা টাকা উঠাবেন। পার্টনার ব্যাংক সমূহ, কোন কোন ব্যাংকে কোন কোন এটিএম বুথে আপনারা বিকাশ থেকে টাকা উঠাতে পারবেন। এই যে এটিএম বুথ, আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে না। Basic bank, BRAC bank, first security Islami bank, Jamuna bank, এখানে সব ব্যাংকের নাম লেখা আছে, কোন কোন ব্যাংকে কোন কোন এটিএম বুথে আপনি বিকাশে টাকা উঠাতে পারবেন। এই যে এই ব্যাংকের এটিএম বুথের মাধ্যমে আপনারা বিকাশ থেকে টাকা উঠাতে পারবেন। এই সর্বনিম্ন কিন্তু 3000, 3000-এর নিচে কিন্তু এখানে এটিএম বুথের থেকে টাকা উঠাতে পারবেন না। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিকিউরিটি নাম্বারটা পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিন নম্বর, আপনার বিকাশের যে পিন নম্বরটা এখানে দিতে হবে। যে আমি আমার মোবাইলের পিন নম্বরটা দিয়ে দিলাম, তারপরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি কোড নম্বর দিয়েছে, ভেরিফিকেশন কোড নম্বরটা। ওই কোড নম্বরটা আপনাকে এটিএম বুথে দিতে হবে। 5 মিনিট সময় দিয়েছে আপনাকে, 5 মিনিটের মধ্যে এই কাজটি করতে হবে। তো এখন আপনারা কি করবেন, কোড নম্বরটা আপনার SMS এ চলে আসছে, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন অ্যাপসের মাধ্যমে। অ্যাপস থেকে বিকাশের নাম্বারটা বসিয়ে দিবেন, তারপরে টাকার পরিমাণটা বসিয়ে দিবেন। সর্বনিম্ন 3000 টাকা, তার উপরে 25,000 টাকা পর্যন্ত উঠাতে পারবেন। বিকাশে পরিমাণ দেওয়ার পরে আপনার যে সিকিউরিটি কোড দিয়েছিল ওই যে SMS এর মাধ্যমে, ওই কোডটা আপনার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে তিনটা আপনার নাম্বার, তারপরে আপনার টাকার পরিমাণ আর সিকিউরিটি কোডটা সঠিক আছে কিনা একবার চেক করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, কনফার্ম ওই অপশনেতে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরেই আপনার কিন্তু ক্যাশ আউটটা হয়ে যাবে। সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে যে আপনার ক্যাশ আউট হয়েছে। আউট কত টাকা চার্জ কাটবে? 1000 টাকায় আপনাকে দিতে হবে 14 টাকা 50 পয়সা, 1000 টাকা। এভাবে কিন্তু খুব সহজে আপনারা এটিএম বুথের মাধ্যমে টাকা উঠাতে পারবেন খুব সহজে। অবশ্যই ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।